আজকের আমি এত সুন্দর জলখাবার বানাচ্ছি না বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। ডিজাইন মুচমুচে, ওপর থেকে লাল দেখতে, আর ভিতরে পুড়ে ঠাসা মোচার মোচা দিয়ে এই জিনিসটা বানানো হয়েছে, মোচার শপ্তপুড়ি। আর আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। তাহলে চলুন এবার শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা মোচার চপ খেয়েছেন, কাটলেট খেয়েছেন, আজকের আমি মোচার শপ্তপুড়ি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের যে ভিডিওটা আপনাদেরকে বানিয়ে দেখাবো অবশ্যই অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার রান্নার কাছে চলে যাব।
এখানে মোচা কেটে নিয়েছি, আর আমার চ্যানেলে মোচা কাটার অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এবার মোচাটা প্রেসার কুকারে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। দিয়ে দুটো সিটি দিয়ে দেব, মানে মোচাটা সিদ্ধ করে নেব। এখানে নিয়েছি থালার মধ্যে এক বাটি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালা জিরে, পরিমাণ মতন লবণ আর হাফ চামচের মতন চিনি আর 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে বেশ ভালো করে ময়ান দিয়ে দেবো বন্ধুরা। আর কালা জিরের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে সপ্তপুরিটা। দেখুন ময়ান হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দেব আর ময়দাটা মাখতে থাকবো। যেরকম আপনারা বাড়িতে রুটি পরোটা ময়দা মাখিয়ে নেন, সেইভাবে মণ্ডটা রেডি করে নেব। এবার আমি একটা বাটির মধ্যে দিয়ে থালা চাপা দেব, 10 মিনিটের মধ্যে রেস্টে রেখে দেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা সিদ্ধ করা আলু ভেঙে নিয়েছি, আর আদা রসুন পরিমাণ মতন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর যে মোচাটা সিদ্ধ করেছিলাম সেটা ঠিক এইভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। পুরটা রেডি করার জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি, দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। হালকা তেলের মধ্যে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতন চাট মশলা, আর দিয়ে দেব রেড চিলি সস পরিমাণ মতন, দিয়ে দেব টমেটো সস, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে মশলাটা ভেজে নেব বন্ধুরা। আপনাদের বাড়িতে যদি চাট মশলা না থাকে তাহলে লেবুর রস দিয়ে দেবেন, আর যদি রেড চিলি সস না থাকে তাহলে ওইটা বাদ দিয়ে এমনি টমেটো সস দেবেন। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচা আর আলু। আলুটা একটু হাতের সাহায্যে ভেঙে নিয়েছি।
এবার বেশ ভালো করে মশলার সঙ্গে আলু আর মোচাটা ভেজে নেব, মানে একটা পুর রেডি হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে রেডি করে নিতে হবে। এবার এটা ঢেলে ঠান্ডা করে নেব। এবার যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে, সেটা আর একটু মাখিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এই দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার ময়দা থেকে ছোটো ছোটো সাইজের লেচি কেটে নেব। যেরকম লুচি বেলেন সেই রকম লেচি কাটলেই হবে। তেল দিয়ে এবার লুচির আকারে বেলে নিতে হবে বন্ধুরা। আপনারা তো বাড়িতে সপ্তপুরি বানিয়ে খেয়েছেন, একবার বন্ধুরা মোচার সপ্তপুরি বানিয়ে খাবেন মোচার পুর দিয়ে। আপনারা তো নারকেলের পুর দিয়ে খেয়েছেন, মোচা দিয়ে যা অসাধারণ লাগে না বন্ধুরা। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে মুড়ে নিলাম আর আঙুলের সাহায্যে ধারগুলো একটু চেপে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। এই দেখুন এবার হাতের মধ্যে নিয়ে এটা ডিজাইন করে নেব। ভালো করে কিন্তু আঙুলের সাহায্যে চেপে চেপে দিতে হবে। আর দেখুন কিভাবে বানাচ্ছি। দেখুন পাকিয়ে পাকিয়ে আঙুলের সাহায্যে চেপে দিচ্ছি আর পাকাচ্ছি। দেখুন আর দেখতে দারুণ লাগবে ডিজাইন করা একটা জলখাবার, আপনারা অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাইরই এই পছন্দ মোচার সপ্তপুরি পিঠে। একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুবই ভালো লাগে বন্ধুরা। এইভাবে প্রত্যেক সপ্তপুরিটা আমি বানিয়ে নেব। এখানে রেডি হয়ে গেছে। আর গ্যাসে আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, হালকা গরম করেছি বন্ধুরা, বেশি গরম করে নি। হালকা গরম করার পরেই ওই সপ্তপুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। খুব বেশি তেল গরম করার দরকার নেই। দেখুন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন তেলটা কতটা গরম করেছি আমি। আস্তে আস্তে যখন ভাজা হয়ে যাবে আপনি সপ্তপুরিগুলো তেলের ওপরে ভেসে উঠবে। আপনারা দেখুন, এই দেখুন বন্ধুরা, আর ফুলেছে কিরম দেখুন বন্ধুরা। এই দেখুন খুন্তির সাহায্যে আমি একটু উল্টে দিচ্ছি। এই দেখুন আপনি তেলের মধ্যে ভেসে গেছে। এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নেব। একই পদ্ধতিতে সব সপ্তপুরিগুলো এইভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর একটা জলখাবার বানিয়ে আপনাদেরকে দেখালাম বন্ধুরা। ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরে মোচার পুর বন্ধুরা, খুবই ভালো লাগে বন্ধুরা। বাড়িতে যখনই মোচা কিনে আনবেন একবার অন্তত এই সপ্তপুরি বানিয়ে খাবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে টাটা।